সফলতার কোনো শর্টকাট হয় না হয় অনেক কাকর জীবন যুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন একটু একটু করে আগাবেন এটা কোনো ডেস্টিনেশন নয় এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফট নেই সিঁড়ি বেয়ে উপরে কি বে কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট এক তলায় এত আমি সফল করে সবার উপরে আন এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফট থাকে না কি উঠতে হয় সিঁড়ি বেয়ে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট কি খুঁজে সফলতার কোনো শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে চায় এরা সফল মান ইসা ফাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনীটা একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন এবং সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছে এর জন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের সর্বোচ্চ সর্বোচ্চটুকু উজার করে দিয়ে আপনি রোলটা আপনি প্লে করবেন এতে আল্লাহ তালার বল ভরসা রাখুন কিন্তু অনেক চেষ্টার পরেও যদি কাঙ্ক্ষিত সফলতা না পান হতাশ হওয়ার কিছু নাই কারণ বিশ্বাসীর সফলতা শুধু দুনিয়াতে না বিশ্বাসীর সফলতা আখেরাত পর্যন্ত বিস্তৃত ওইটা আসল সফলতা ফা মানযুহযুহা আনিন নার